লম্বা একটা স্বপ্ন আপনি দেখছেন, তাও আমি জানি, বলেন কি করতে হবে? কয়, আমি যেই মসজিদটা দেখেছি তুমি এটা অঙ্কন করে দাও, আমি একটা মসজিদ বানাবো। মসজিদ বানাইবেন তো বসেন, আমাকে একটু সময় দিবেন? কয় হ্যাঁ দিলাম। ঘরের ভিতরে গেলেন, ওযু বানাইলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ কি বলবেন না? কি করলেন? দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় কইরা রুহানি হালাতে একটা ওরাল দিলেন। বাদশাহ শাহজাহান যেই স্বপ্নটা দেখছে, এটা দুনিয়ার কোন মসজিদ না, এটা বেহেশতের একটা কামরার নমুনা দেখছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। একটা দৌড় মারা বেহেশতে ঢুকছে। সুবহানাল্লাহ কোন। এটা মানুষ, এটা কি মানুষ? আল্লাহর সঙ্গে ভালোবাসা রাইখা, নবীর সঙ্গে প্রেম কইরা এটা কামাই করছেন। জান্নাতের চিত্রটাকে নিজের হাতের কলম দিয়া কাগজের মধ্যে অঙ্কন কইরাই না বাদশার সামনে যখন দইরা দিলেন, সাথে সাথে বাদশা শাহজাহান অজ্ঞান হইয়া জমিনের মধ্যে ঢইলা পড়ে গেছেন। হুশ ফিরলে ডাক দিয়া কই, বুঝতে পারলাম না, আমার বাড়িতে কর্মরত অবস্থায় তাইকা আল্লাহর সঙ্গে কেমনে এত বড় প্রেম করলেন, এত এলেমের মালিক কেমনে হইলেন, আমি তো বুঝতে পারলাম না। হ্যাঁ, তোমার চিত্রটা সত্য, আমি যেই মসজিদটা দেখছি ঠিক এই মসজিদটাই তুমি অঙ্কন করে দিছ। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার প্রশ্ন, আল্লামা রুকুনউদ্দিন আনসারী রহমাতুল্লাহ আলাইহি সাধারণ ওলি না, কঠিন দরজার ওলি। ওনার আব্বা, ওনার দাদা মদিনা হইতে ইয়েমেনে এসেছেন। ইয়েমেনে আসার পরে উনি বাদশার নাতি, বাদশার ছেলে। হযরতে বাবা শাহজালাল মুজাররদ ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহির পীর এবং মামা কবিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, উনি উনার বাইকনাকে নিয়ে ইয়েমেনের জঙ্গলে তরিকার ক্লাস করে। সুবহানাল্লাহ কোন। মাদ্রাসা ছিল না, খানকা ছিল না, জঙ্গলে গাছের তলে বিভিন্ন বাংলাতে বইসা তরিকার শিক্ষা দেওয়া হইতো। তখন ওই সময়ে হযরতে রুকনুদ্দিন আনসারী রহমাতুল্লাহ আলাইহি যুবক মানুষ, ওই কবিরউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির কাছে আসা যাওয়া করে। সকলেই বলুন না সুবহানাল্লাহ। উনি আসা যাওয়া করে। ওনার আব্বা রাগে তেলে বেগুনে জ্বললে উঠছে, বাদশার ছেলে ফকিরের কাছে যায়, খারাপ লাগে না? তেলে বেগুনে জ্বললে উঠছে। ডাক দিয়া ওনার উজির উমরাহকে বললেন, বন্দি করো। বন্দি করলে কি হবে? একদিন দুই দিন রাখে, পরে যখন বন্দি মুক্ত করে আবার দৌড়াইয়া কবিরউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির কাছে, বাবা শাহজালালের পীরের কাছে দৌড়াইয়া চলে যায়, রাখতে পারে না। হঠাৎ করে বুদ্ধি করলেন, বুদ্ধি করে একটা গ্লাসের মধ্যে দুধ আর একটার মধ্যে কিছু বিষ মিশানো দুধ, একটার মধ্যে সাদা দুধ শরবত আর একটার মধ্যে কিছু বিষ মিশানো দুধ। বেতর বাড়িতে যাইয়া মিশাইলেন এবং কাজের মেয়েকে বললেন, দুধটা দিবা তুমি আমার সামনে, আর বিষ মিশানো দুধটা দিবা কবিরউদ্দিন ফকিরের সামনে। সকলে বলুন না আল্লাহু আকবার। ফুতরে বাঁচাই লাইব ফকির মাইরা। কেমনে? ফকির বিষ খাওয়াইয়া মারবো, রুকুনুদ্দিন আনসারীরা বাঁচাই লাইব। এই কাজ যখন করলেন, বাবা কবির উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, বাবা শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মামা যান, উনাকে দাওয়াত করা হইল। উনি বাড়িতে আসলেন, বাড়িতে এসে বসলেন, আর কাজের মেয়ে দিক দিয়া কাজ করলেন, দুধের গ্লাসটা রাখলেন কবিরউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির সামনে, আর বিষের বোতলটা রাখলেন, বিষের গ্লাসটা রাখলেন বাদশার সামনে। কি ব্যবসা লাগছে! এখন বাদশাহ কয় ফকির রে, হুজুর আপনি শরবত খান। শরবতের গ্লাস হয়ে গেল না ধইরা ইটার ধরে, কয় ইটা দেন। বাদশাহ কি বুঝছে বিষয়টা? আমি ছাড়ি দিতেছি, বুঝছে? কয় না, আপনি এটা খান, আমারটা আমি খামো। বাদশার মতো ওই কথাই না, আপনি বুঝতে পারেন নাই, খাস কামরার ভেতরে যে সময় বিষ মিশাইছিলেন ওই সময় আমি দেখছি এই গ্লাসটার মধ্যে বিষ, এটা আপনি খাইলে বাঁচতেন না। বাদশা কয়, হারে আমি কি করলাম, আমি যে কাঁচ কামরার ভেতরে বিষ মিশাই এইটাও দি ফকির বলে, এটা কোন এলেম, এটা কেমনে বলে, এটা তো আমি বাদশার দেমাগে ধরে না।
অহন কয়, "হুজুর, আমি ভুল করছি।" লম্বা কথা, আমি বাইট্টা করছি। "ভুল করছি, মাফ কইরা দেন।" কয়, "না, আপনি চাইছেন তরজিয়াতের মানুষ দুনিয়া থেকে ধ্বংস করে দিবেন, আপনি একা একা বাইচা থাকবেন। আমি দেখাইতে চাই বিষ কেন, আল্লাহর প্রেমের বিষে হয়ে গেলাম।" কি বুঝলেন? উনি কি আসলে কি আল্লাহর ওলি হওয়ার জন্য আল্লাহ যে বলছে, "ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন", অনেক আলেম এখানে আছে, আমার ভাইজান আছে, এই যে হুজাইফি সাহেব আছে, আল্লামা ইউনুস আনসারী সাহেব আছে। ওয়া আনতুম মুসলিমুনের মাদ্দা, এটা কি আল্লাহ এই জন্য বলছে যে তোমরা মুসলমান হইয়া কবরে আসো, নামাজ রোজা ছাইরা দিয়া, এই কথা কইছে? হ্যাঁ, এটার সম্পূর্ণ কথাটা হচ্ছে, এই তুমি ওলি আল্লাহ হইয়া কবরে যাও, কালবুন সালিমতা অর্জন করো, পরিপাটিত দেহ লইয়া তুমি কবরে যাও, এই কথা বলছেন আল্লাহ। আর আমরা করি কি, মুরিদ হওয়ার পরে আর নামাজের ধারেও যাই না, হইল ওইটা। আল্লাহ যেন সকলকে তৌফিক দান করে, সকলেই বলুন আমিন। আমার ভাতিজারা বড় পরিশ্রম করে, আমার হাজী সাহেব ভাই, আমার এই মাওলানা ভাই বড় কষ্ট করে মাহফিলটা সাজাইছেন, তাদের মাহফিল করাটা সার্থক হোক। আমাদের মুর্দেগান সকলকে আল্লাহ মাফ করে দিক, সকলেই বলুন আমিন। আমরা যেন সঠিক সিদ্ধান্তে পৌঁছে সঠিক রাস্তায় চলতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, সকলেই বলুন আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
হ্যালো। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে এই মুহূর্তে আমাদের তরুণ তেজস্বী বক্তা।